নেতারা জানে না যে ফিসিটা বইয়া জনগণে কিতা কয়। যদি উনতো কি পরিমাণ নেতার বাপ মারে তুলিয়া যে মানষে গাইলে, ইটা যদি নেতায় উনতো, বালবাড়ি। এরপরে যদি আমি এমপিত না হক আর হই, আমি এমডি আইলে পরে ডাইক্কে নে চা খাওয়াইতা না আপনারা আমারে? আর যদি কাম কাজ না করি, এমপি হইয়া মন্ত্রী ইয়া আইলো, এমডি যাইমু, আর আপনারা সাইডিটা করবা, আইয়া আইয়া উজু করে লাই, লোকের পিছনে ঘুরে লাভ নাই, মারে গাইলিতেছে। কারণ সিএনজিতে টেক না খায়, প্রতি টেক নাই, টেক নাই, আমার বাপ মারে ধইরা মারে। কয় তারে করে তারে ভোট দিছিলাম। পরবর্তীতে আমারে দাওয়াত দিলে বা আমি এমনি আইলে, দাওয়াত ছাড়াও যদি আমি আই, তাইলে এই ইটা করবা নাই যে কিতা কয় ইটারে সামিয়ানা, সামিয়ানা খেরে আমি মেহমান নি, আমি তো আপনারার খাদেম। আর বড় চেয়ার কিতার লাগি? আমি কিতা কোনো সাপ না তা? আমি তো আপনারার ফুলা সুমন। এমপি হইলে আমি সংসদও আছি, কেন কিতা? সংসদও যে বেটায় চিনে না, এ বেটায় আমার এমপি হিসাবে কইব বা এমপি সাহেব আইছে। ইখানো তো আপনারা আমার দাফন কাফনের মানুষ, জানাজার মানুষ। আর এমপি কিতা 29 সালের পরে যদি না থাকে, তে আমি তো জাগার বগি জাগা জিমগে না নি। এবারে কিতা মানষে কইব, "বহুত বাড়ছিলা, বাপ রে বাপ।" ওই এমনি যাইমু আমি, ডাকলে উনতো না কেউ। আমি এটা বুঝি, মানুষের হৃদয়ে জায়গা না নিলে চেয়ারের মধ্যে জায়গা লইয়া শান্তি হয় না। জায়গা নেওয়ার লাগে মানুষের কলজাত, হৃদয়। ধরেন আমি যদি 29 সাল পর্যন্ত এমপি থাকিয়া যদি আপনারার বালা করে সেবা করি, আপনারার মন জয় করতাম, বা বেটা হইলে এটা সাইডে গেল কেন? আমি দিন গেছি মন্ত্রণালয়, একটা রাস্তা আপনার শিমুলঘর থেকে, আপনার ছাতিয়ান থেকে শিমুলঘর মাধবপুর, এমন ভাঙ্গা। আমি গিয়া সচিবরে গিয়া কইতাছি যে, "ভাই সাহেব, আমার একটু বাঁচাইন।" কয়, "কিতা অইছে, আপনি বিপদে পড়ছেন কিতা?" আমি কই, "মানষে কাপড় চোপড় খুললাম।" বলইন, যেখানো যাইতেছি, মানষে যেভাবে কামের কথা কয়, আমার যেমন লাগে, যেমন গত 15-20 বছর ধরে কোনো কাম আইছেই নাই দেশো। আচ্ছা, ধরুন, কাম থাকতে পারে, সাইটি দিয়া, সিফা দিয়া, মেইন রোডের এই ব্রিজ হয় না, হইছে না, তে কামটা হইছে কোন সময়? ধরেন আমি বুঝতাম যে মেইন রোড হইয়া শেষ, আর ব্যারিস্টার তুমি আইছো, ওনকা মেইন রোডে তো কাজ নাই রে বাবা, সিফায় সাফায় দেখো কুস্তা আছে নি করার। হ্যাঁ, সিফা সাফায় তো আমাই তো আমি পারতাছি না ভাই সাহেব, মেইন রোডে আমারে তারপরে লিতাছ। ইটা কাম করো, ইটা করো, ইটা করো। তা আমি কুম্বালা, আমি কইছিলাম নি নির্বাচনের আগে যে আমার মাহবুব ভাই যদি জায়গাও, তাও আমার লাগি 2 বছরের খাজা নামাজ রেখে যাইতেছে। কইছিলাম নি আমি? ওই আমি ওনকা খাজা নামাজ পড়তাছি।